আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগে আপনাদের সাথে আছি আমি Abdul Latif. আজকে আপনাদেরকে দেখাবো রওজা শরীফ, মসজিদে নববী। দেখুন, এটা হচ্ছে আসরের নামাজের পর মাগরিবের আগ মুহূর্তে। এখন সবাই অনেকে মনে করতেছেন যে এত ভিড়, আসলে এই ভিড়টা হচ্ছে যাই সবাই রাসূলের রাওজার দিকে যাচ্ছে রাসূলকে সালাম বিনিময় করার জন্য। কারণ রাসূলের রওজা আপনি সালাম বিনিময় করার জন্য তিনটি সময় পাবেন। তার মধ্যে একটা সময় হচ্ছে ফজরের নামাজের পর, আরেকটা সময় হচ্ছে আসরের নামাজের পর, আরেকটা সময় হচ্ছে ইশার নামাজের পর। তো এই সময়তে প্রচুর ভিড় এবং সবাই চায় রাসূলের সাথে সালাম বিনিময় করার জন্য। তো আমরা সবাই সিরিয়ালে দাঁড়িয়েছি, সবাই যাচ্ছে একটু একটু করে, আর সবাই দেখতেছেন ভিডিও করতেছে রাসূলের রওজার উপরের যে মিনার, সেই দৃশ্যটি। আসলে আপনি যখন এখানে আসবেন, এই দৃশ্যটি আপনি যখন দেখবেন, উপভোগ করবেন, আপনার জীবনের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। সবচেয়ে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা যেসব মহিলারা নারীরা রাসূলের রওজায় ঢুকতে চায় তাদের কিন্তু আগে রেজিস্ট্রেশন করতে হবে। একটা অ্যাপস আছে, আপনারা নুসুকের একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে আপনার ভিসা নাম্বার, পাসপোর্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তারপরে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি রাসূলের রওজা আপনি ঢুকতে পারবেন। এছাড়া কোনো মহিলাকে রেজিস্ট্রেশন ছাড়া ঢুকতে দেয় না। যেখান দিয়ে ঢুকবেন ওই কাউন্টারে দিয়ে পুলিশ দাঁড়িয়ে থাকে। নারীদের ভিসা বা পাসপোর্ট নাম্বার চেক করলে তারা বুঝে সে রেজিস্ট্রেশন করছে কিনা, কারণ রেজিস্ট্রেশন ছাড়া কোনো মহিলাকে ঢুকতে দেয় না। তাও পিছনের অংশে নারীদের জন্য ব্যবস্থা করা হয়েছে এবং পিছনের অংশে হচ্ছে মূলত যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, সেই স্থানটিতে মহিলারা ঢুকতে পারে। তো এটার জন্য অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যারা একদিনের জন্য আসে, অনেকে রাত্রে আসে আবার দিনে থাকে, রাত্রে চলে যায়, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি তারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখবেন। আর একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যাই অনেকে চায় জান্নাতুল বাকিতে ঢোকার জন্য। তো।